লিভার আমাদের একটা ইম্পর্টেন্ট অঙ্গ শরীরের, খুব গুরুত্বপূর্ণ। আমাকে একজন বলেছিল, ডাক্তারবাবু আজ যাই করুন আমার লিভারটাকে বাঁচিয়ে রাখবেন, আমি কিন্তু সকাল থেকে রাত অবধি মদ্যপান করি। সুতরাং এই লিভারটা কতটা গুরুত্বপূর্ণ বুঝতে পারছেন। আজকে আমি এই লিভার কি করে ভালো রাখবেন সেই ব্যাপারে কথা বলবো। 11টা খাবারের নাম বলবো, যে খাবারগুলো আমাদের লিভারটাকে ভালো রাখতে সাহায্য করে। নমস্কার, আমার নাম ডক্টর S A Mallick, আমি একজন ফিজিশিয়ান। আজকে কোন খাবারগুলো লিভারকে ভালো রাখে, সেই খাবারগুলো কেন লিভারকে ভালো রাখে সেই ব্যাপারে একটা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমেই একটি পানীয়র কথা আমি বলতে চাই, তার নাম হচ্ছে কফি। যতগুলো লিভার নিয়ে ভিডিও আছে আপনারা মোটামুটি জেনে গেছেন যে কফি খুব ইম্পর্ট্যান্ট একটা খাবার যেটা লিভারকে ভালো রাখতে সাহায্য করে। এখন কফি কিভাবে লিভারকে ভালো রাখতে সাহায্য করে? কফির মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের লিভারে চর্বি জমাতে বাধা দেয়, চর্বি জমা হতে বাধা দেয়। অ্যান্টিঅক্সিডেন্ট যেটা কফির মধ্যে থাকে সেটা গ্লুটাথায়ন বলে একটা অ্যান্টিঅক্সিডেন্ট, মানে লিভার কফি খেলে সেটা বেড়ে যায় আর কি। এই গ্লুটাথায়ন আমাদের হেপাটোপ্রোটেকটিভ, মানে লিভার সেলসগুলোকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। 2016-তে একটা স্টাডি হয়েছিল, সেই স্টাডিতে বলেছিল যে কফি আমাদের লিভারে সিরোসিস প্রিভেন্ট করে এবং ক্যান্সার সেলস এদের গ্রোথে অসুবিধা তৈরি করে। তার মানে কফি যারা খান তাদের সিরোসিস হওয়ার সম্ভাবনা কম এবং কফি যারা খান তাদের লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা কম। এটা একটা স্টাডিতে সেটা প্রমাণিত হয়েছিল। অন্য কোনো কনফাউন্ডিং ফ্যাক্টরও থাকতে পারে, কিন্তু মোটামুটি স্টাডির আউটকাম এটাই ছিল। অন্য একটা স্টাডিতে বলেছে যে যাদের লিভার অলরেডি ফেলিয়ার হয়েছে বা ক্রনিক liver disease হয়েছে, তারা যদি কফি পান করেন তাহলে ক্রনিক liver disease থেকে তাদের মৃত্যুর হার কমে যাবে। ফলে এই এতগুলো স্টাডি এবং এতগুলো পরিসংখ্যান, এগুলোর উপর ভিত্তি করে একটা মোটামুটি সিদ্ধান্তে ডাক্তাররা এবং বিজ্ঞানীরা এসছেন যে কফি লিভারের জন্য ভালো। 2 নম্বর হচ্ছে চা, বিশেষত গ্রিন টি। বলা হয় যে green tea non alcoholic steatohepatitis বা নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের জন্য ভালো, কারণ গ্রিন টি নাকি লিভারকে প্রোটেক্ট করে। আবার পরেও আর একটা স্টাডি এসছে যেটাতে বলা হয়েছে যে গ্রিন টি খেলে লিভার এনজাইমস বেড়ে যায়। তবে আপনি যদি অল্প গ্রিন টি পান করেন, প্রচুর পরিমাণে নয়, সেটা লিভারকে প্রোটেক্ট করতে হেল্প করে। 3 নম্বর হচ্ছে গ্রেপ ফ্রুট। গ্রেপ ফ্রুটস বা বাতাবি লেবু হচ্ছে লিভারের প্রোটেক্টিভ, কারণ ওর মধ্যে দুটো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, একটা নারিনজেরিন আর একটা নারিনজিন বলে দুটো অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, সেগুলো লিভার সেলসের জন্য ভালো এবং আমাদের লিভারকে ভালো রাখতে সাহায্য করে। 2023 সালের একটা স্টাডি হয়েছিল, তাতে বলেছিল এই গ্রেপ ফ্রুটটা আমাদের লিভার ফাইব্রোসিস করতে বাধা দেয়। মানে লিভারটা যে নর্মাল যে টেক্সচার নরম, সেখানে যদি ফাইব্রাস টিস্যু চলে আসে, যে সিরোসিসের দিকে আস্তে আস্তে চলে যায়, সেইটাকে করতে বাধা দেয়। সেই জন্য বলা হয়েছে যে গ্রেপ ফ্রুট হেপাটোপ্রোটেকটিভ। 4 নম্বর হলো ব্লুবেরি বা ক্র্যানবেরি।
এই ব্লুবেরি বা ক্র্যানবেরির মধ্যে অ্যান্থ্রোসায়ানিন থাকে, যেটা একটা নির্দিষ্ট কালার হয়, দেখতে একটা অন্যরকম হয় না, অ্যান্থ্রোসায়ানিনস থাকে। আমরা জানি অ্যান্থ্রোসায়ানিনসগুলো কিন্তু স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট, এটা লিভারের হেলথের জন্য খুব ভালো। এরা লিভারে ফ্যাট জমতে দেয় না, লিভারে ফাইব্রোসিস করতে দেয় না, লিভারের এনজাইমস বাড়তে বাধা দেয়, বা লিভারের যদি অন্য কোনো ধরনের রোগ, সিরোসিস বা ক্যান্সারের কথা বলছি, সেগুলো তো বাধা দেয়। ফলে খুব ইম্পর্টেন্ট এটা, যাদের লিভারের কোনো প্রবলেম আছে বা যাদের লিভার ক্যান্সারও আছে, তারা যদি এই ক্র্যানবেরি বা ব্লুবেরি খান তাহলে কিন্তু তাদের জন্য ভালো, আপনারা খেতে পারেন। 5 নম্বর হচ্ছে গ্রেপস বা আঙুর। এই আঙুরের মধ্যে যেটা লাল বা বেগুনি রঙের আঙুর, সেই আঙুরগুলো ভালো, একটু দাম বেশি। এবার এইসব খাবারের কথা বললে অনেকে রেগে করে তেড়ে আসেন কমেন্ট সেকশানে, ডাক্তারবাবু আমি তো গরিব, এগুলো কি করে খাবো? মানে আমি সবাইকে তো সব খাবার খেতে বলছি না, যারা পারবেন তারা খাবেন, কিন্তু এই ইনফরমেশনগুলো তো আপনাদের দেওয়া দরকার। কখনো সুযোগ পেলে তো খেতে পারেন, সেই জন্য এই জিনিসগুলো আমি বলতে আসি এবং আপনাদের বলি আর কি। সব তো আর কম দামে পাওয়া যাবে না, তাহলে তো আপনাকে রোজ ভাত আর রুটি নিয়ে ভিডিও করতে হবে, সেটা তো আর সম্ভব না যে ভাত আর রুটি নিয়ে তো রোজ ভিডিও আমি বানাতে পারবো না। আর ভাত আর রুটি যে খুব স্বাস্থ্যসম্মত সেটা আপনিও বলতে পারবেন না, ফলে এই জিনিসগুলো আপনাকে শুনে রাখতে হবে। 2020-তে একটা স্টাডি হয়েছিল, সেখানে বলেছিল যে এই আঙুরগুলো ইনফ্লামেশন আমাদের প্রিভেন্ট করে, সেল ডেথকে আটকে দেয়, মানে কোষগুলো মরে যাওয়াকে আটকে দেয়, এবং রক্তে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বজায় রাখে। ফলে এই দিক থেকে এটা হচ্ছে লিভারের জন্য ভালো। আবার 2022 সালে একটা স্টাডি হয়েছিল, সেটাতে বলেছে যে না, আঙুর লিভারে কোনো হেল্প করে না। সুতরাং অনেক স্টাডিতে বলা আছে আঙুর লিভারের জন্য ভালো, সেই জন্য আপনারা লিভারের সমস্যায় আঙুর খেতে পারেন। কিন্তু মুশকিলটা হচ্ছে আঙুরে প্রচুর চিনি আছে, ডায়াবেটিক পেশেন্টরা খেতে পারবেন না। সে যে ফলগুলোতে প্রচুর চিনি আছে সে তো ডায়াবেটিস পেশেন্টদের জন্য বা যাদের কিডনির সমস্যা আছে, রসালো ফলগুলোতে পটাশিয়াম অনেক হাই থাকে, তারা তো আর খেতে পারবেন না। ওই যাদের ডায়াবেটিস নেই বা কিডনির সমস্যা নেই তারা ট্রাই করবেন। 6 নম্বর হচ্ছে প্রিকলি পেয়ার, একটা ইডিবল ক্যাকটাস, এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, এটা আমাদের লিভারের জন্য ভালো। আবার ওই প্রিকলি পেয়ার্সগুলো উন্ড কোথাও ঘাটা হলে সেখানেও ব্যবহার করা হয়। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট আছে, নাইট্রেটস আছে, সেগুলো আমাদের লিভারের স্বাস্থ্যের জন্য ভালো। 7 নম্বর হচ্ছে বিটরুট জুস, এর মধ্যে বিটালেন্স থাকে আর নাইট্রেট থাকে, এটা লিভারের ইনফ্লামেশন কমায়, লিভার সেলসগুলোর ডেথ হওয়ার থেকে আটকায়, মানে লিভারের যে কোষগুলো আছে সেগুলো মরে যাওয়া থেকে এগুলো প্রিভেন্ট করে। তো এগুলো আপনি বিটরুট জুস আপনি খেতে পারেন। ডায়াবেটিক পেশেন্টদের জন্য অসুবিধে, কিন্তু ডায়াবেটিক পেশেন্টরা সপ্তাহে একদিন করে খেতে পারেন। কিন্তু কিডনির সমস্যায় ভুগছেন এরকম রুগীরা এটা খাবেন না, তাতে পটাশিয়াম বাড়বে। 8 নম্বর হচ্ছে ক্রুসিফেরাস ভেজিটেবলস, ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, কেল, ব্রাসেল স্প্রাউট, এগুলোর মধ্যে একটা ডিস্টিংটিভ একটা স্মেল আছে, তার জন্য এগুলো ক্রুসিফেরাস ভেজিটেবলস বলে। এর সুবিধা হচ্ছে প্রচুর ফাইবার আছে, আমরা লিভারে যখন ফ্যাট জমা বলি বেশি করে ফাইবার সমন্বিত খাবার খেতে। তারপরে এই ক্রুসিফেরাস ভেজিটেবলসগুলো ডিটক্সিফিকেশন প্রসেসটাকে এনহ্যান্স করে দেয়, ফলে আমাদের শরীরের মধ্যে যে খারাপ কম্পাউন্ডগুলো আমাদের মেটাবলিজমে তৈরি হয় সেগুলোকে নষ্ট করে দেয়, ফলে লিভারেরও ক্ষতি কম হয় অন্যান্য অনেক অর্গানের মতো। 9 নম্বর হচ্ছে বাদাম। বাদামের মধ্যে ভিটামিন ই থাকে, বাদামের মধ্যে হেলদি ফ্যাট থাকে, বাদামের মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। সুতরাং বাদাম এই তিনটে ভাবেই, ভিটামিন ইও আমাদের লিভারের জন্য ভালো, আমরা জানি ফ্যাটি লিভারে ভিটামিন ই খেতে দেওয়া হয়, সেটা একটা ভালো। অ্যান্টিঅক্সিডেন্টগুলো লিভার সেলসগুলোকে বাঁচাতে সাহায্য করে, আর হেলদি ফ্যাটস খুব ইম্পর্টেন্ট আমাদের কার্ডিওভাস্কুলার হেলথের জন্য, সুতরাং আপনারা বাদাম খেতে পারেন। ফ্যাটি ফিশ, মোটা চর্বিযুক্ত মাছ, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে বলে, সেটার আরেকটা অসুবিধা আছে, শরীরে কিছু এক্সট্রা তেলও ঢুকে যায়, মাঝে মাঝে খাওয়া যেতে পারে। আবার আমাদের দেখতে হবে ওমেগা-3-র সঙ্গে ওমেগা-6 রেশিওটা ঠিক আছে কিনা। ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড বেশি ঢুকে গেলে সেটা আবার হার্টের জন্য খারাপ, ফলে ব্যালেন্স করে খেতে হবে আমাদের। অলিভ অয়েল, অলিভ অয়েলটা লিভারের স্বাস্থ্যের জন্য ভালো। মেডিটেরেনিয়ান যে ডায়েট আছে, যেটাতে হোল গ্রেন, শাকসবজি, ফলমূল, লিন মিট এগুলো রাখা হয়, বা ফ্যাট ফ্রি ডেয়ারি প্রোডাক্টস, সেগুলোতে যদি অলিভ অয়েল বিভিন্ন রান্নার কাজে ব্যবহার করা হয়, দেখা গেছে যে লিভারের হেলথ ভালো থাকে। সুতরাং সেই পার্সপেক্টিভে বলা হয়েছে অলিভ অয়েল লিভারের স্বাস্থ্যের জন্য ভালো। তো আপনারা অলিভ অয়েল ট্রাই করতে পারেন, খারাপ না। 2018-র একটা স্টাডিতে বলা হয়েছে অলিভ অয়েল খেলে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের সম্ভাবনা কমে। তো সেই স্টাডির উপর ভিত্তি করে আজকে আমাদের এই পরিবেশনা। সুতরাং কনক্লুশন হচ্ছে শুধু ভালো খেলে হবে না, এফেক্টিভ খাবার খেতে হবে। আমার কাছে ভালো খাবার বিরিয়ানি হতে পারে, প্রত্যেকদিন বিরিয়ানি খেলে লিভার ভালো থাকবে না। এফেক্টিভ ভালো খাবার খেতে হবে, শাকসবজি, ফলমূল, বাদাম এগুলো। অ্যালকোহল থেকে দূরে থাকতে হবে, সুগারি ড্রিঙ্ক থেকে দূরে থাকতে হবে, রেগুলার এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজ করলে লিভারে ফ্যাট কমে, লিভারে ফ্যাট কমলে সিরোসিস হওয়ার সম্ভাবনা বা লিভার ক্যান্সার হওয়ার সম্ভাবনা কমবে। হাই ফাইবার ডায়েট খেতে হবে, যে খাবারগুলোতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে সেই খাবারগুলো খেতে হবে, খাবার চিবিয়ে খেতে হবে, খাবার হজম করার জন্য পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে। সুতরাং ভালো ভালো খাবার, যে 11টা খাবারের নাম বললাম, সেই 11টা খাবার খেলেই আপনার লিভার ভালো থাকবে না, আপনাকে আপনার জীবনশৈলীর পরিবর্তনও করতে হবে। আপনার অন্যান্য অসুখ বিসুখ থাকলে, ডায়াবেটিস, কোলেস্ট্রল, ব্লাড প্রেশার এগুলো প্রবলেম থাকলে সেগুলোরও চিকিৎসা করতে হবে। তো ওভারঅল একটা হলিস্টিক অ্যাপ্রোচ করলে বা সেগুলো আপনি যদি ঠিকভাবে মেনে চলেন, নিয়মানুবর্তিতা, আপনার বডির মোবিলিটি, আপনার খাদ্যাভ্যাস সব যদি ঠিকঠাক পরিবর্তন করে একটা নির্দিষ্ট সীমার মধ্যে নিয়ে আসতে পারেন, তাহলেই আপনি ভালো থাকবেন, আপনার লিভারও ভালো থাকবে। নমস্কার।